এক পর আবারও আসছে চমক কুমিল্লা ফাইটার্স নামে নতুন দল নিতে আগ্রহী এক বহুজাতিক প্রতিষ্ঠান ঢাকা থেকে প্রতিনিধিত্ব করতে চায় একসাথে তিনটা ভিন্ন দল বরিশাল আর খুলনার মাঝেও চলছে তুমুল প্রতিদ্বন্দ্বিতা দু হাজার ছাব্বিশ বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি পাওয়া নিয়ে জমে উঠেছে মাঠের বাইরে লড়াই সব মিলে কুমিল্লা ফাইটার্স আর বাকি বিভাগের দল বদল নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্ট বাংলাদেশ দল যখন আফগানিস্তানের বিপক্ষে লজ্জাজনকভাবে হোয়াইট হওয়ার বোঝা মাথায় নিয়ে ঘুরছে চারদিকে ঠিক সেই মুহূর্তে মিরপুরের বিসিবি পাড়া দু হাজার ছাব্বিশ বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে বেশ দ্রুততার সঙ্গে সব কাজ সম্পন্ন করার জন্য উঠে পড়ে লেগেছে আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বাধীন বোর্ড দুদিন আগে বিপিএল এর দল নিতে আগ্রহী প্রতিষ্ঠানগুলোকে আবেদন করার জন্য সার্কুলার জারি করে বিসিবি এরপর থেকে বিভিন্ন অঞ্চল থেকে একাধিক প্রতিষ্ঠান ফ্র্যাঞ্চাইজি কিনতে আগ্রহ জানাচ্ছে গভর্নিং কমিটির কাছে তেমনই চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা অঞ্চল থেকে চমক হিসেবে এসেছে নাম সম্পূর্ণ ভিন্ন কুমিল্লা কুমিল্লাকে দুই হাজার ছাব্বিশ বিপিএল আয়োজন করার পরিকল্পনা করছে বিসিবি প্রথমবারের মতো টুর্নামেন্ট আয়োজন করার দায়িত্ব দেওয়া হয়েছে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আইএমজি কে যারা কিনা আইপিএল এর মতো মেঘা টুর্নামেন্ট আয়োজন করে সুনাম অর্জন করেছে প্রাথমিক পর্যায়ে তাদের সঙ্গে তিন বছরের চুক্তি করেছে বিসিবি এদিকে এবার বিপিএলে দেখা যেতে পারে নতুন বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি সকল বিতর্কিত দলগুলোকে সরিয়ে আগামী আসরের জন্য নেওয়া হচ্ছে চার থেকে পাঁচটি নতুন অংশগ্রহণকারী যার জন্য দেশের সবগুলো বিভাগ থেকে আগ্রহীরা আবেদনপত্র ও নিজেদের পরিকল্পনা জমা দিয়েছে যেখানে সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে রাজধানী ঢাকাকে নিয়ে জানা গেছে একসঙ্গে তিনটি প্রতিষ্ঠান ঢাকা বিভাগ থেকে বিপিএলে অংশগ্রহণ করতে চায় সেখান থেকে যাচাই বাছাইয়ের পর এক প্রতিষ্ঠানকে বেছে নেবে বিসিবি এদিকে সবশেষ টানা দুইবার চ্যাম্পিয়ন হওয়া ফরচুন বুড়িশালের পাশাপাশি এবার কীর্তনকোলা পার্ক থেকে আরও একটি কর্পোরেট হাউস দল নিতে আগ্রহ জানিয়েছে একই সাথে খুলনা ও রাজশাহী বিভাগ নিয়েও প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে দুটি করে কর্পোরেট হাউসের মধ্যে এছাড়া চিটাগাং কিংসের বদলে এবার বন্দননগরী থেকে নতুন একটি বহুজাতিক প্রতিষ্ঠান ফ্র্যাঞ্চাইজি পেতে আবেদন করেছে একই অবস্থা সিলেটের তাদের পাশাপাশি বিপিএল এর দল পেতে ফার্স্ট এস এস গ্রুপ নিজেদের দরপত্র জমা দিয়েছে কুবিল্লা ফাইটার্স নামে এদিকে এবারের বিপিএল এ বাড়ছে প্রাইজ মানি একটি জাতীয় পত্রিকা জানিয়েছে চ্যাম্পিয়ন দলের প্রাইজ মানি দুই কোটি পঁচাত্তর লাখ টাকা নির্ধারণ করা হয়েছে রানার্স আপ দল প্রাইজ মানি হিসাবে পাবে এক কোটি পঁচাত্তর লাখ টাকা দুই দলের প্রাইজ মানি বাড়ছে পঁচিশ লাখ টাকা করে গত বিপিএল এ চ্যাম্পিয়ন দল আড়াই কোটি এবং রানার্স আপ দল পেয়েছিল দেড় কোটি টাকার পুরস্কার এবার ফ্র্যাঞ্চাইজি ফি নির্ধারণ করা হয়েছে দুই কোটি টাকা সমপরিমাণ ব্যাংক জামানত আবেদনপত্রের সঙ্গে দিতে হবে প্রতিষ্ঠানগুলোকে প্রতি বছর পনেরো শতাংশ হারে ফি বাড়বে ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করা হলে এবারের আসরে প্লেয়ার্স ড্রাফ অনুষ্ঠিত হবে সতেরো নভেম্বর বিসিবি আগে জানিয়েছে ভারত মহাসরে পাঁচ থেকে ছয়টি ফ্র্যাঞ্চাইজি না হবে